সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে সকাল সকাল আমার ঠাকুরঘর থেকেই ব্লগটা শুরু করে দিলাম। ঘরের অনেকটা কাজ সেরে পুজোও কমপ্লিট হয়ে গেছে আমার। আর বাইরের ওয়েদারটা দেখুন কত সুন্দর। আগের দিন কিন্তু মুষলধারা ঝড় বৃষ্টি হয়েছে, সেটা সব জায়গাতেই হয়েছে। আর এই হচ্ছে পরের দিন, পরের দিনের ওয়েদারটাও দারুণ। হয়তো পরপর দুদিন এইরকম থাকবে ওয়েদারটা। আর হ্যাঁ, আজকে আমি একটা আমার নিজের জন্যই একটা নিজেকে ঠিক করেছি যে আজকে সারা দিনে ভাত খাবো না, তো ফল বা অন্য কিছু খেয়ে থাকবো। আমার রান্না কিন্তু অনেকটাই গুছিয়ে নিয়ে এসেছি। এরপরে চলছে আমার ফল কাটার পর্ব। এই যে ফল কেটে নিয়েছি, কিছুটা ঘরের বাকি লোকেদের দিয়ে দেবো আর আমি খাবো। আমি কিন্তু বেশিটাই খাবো, যেহেতু ওই যে বললাম আজকে ভাত খাবো না, তো ওই জন্যই ফলের পরিমাণটা একটু বেশি থাকবে আজকে আমার সারাদিনের রুটিনে। তো এরপরে আমি নিয়ে নিয়েছি মুসাম্বি লেবু ছখানা নিয়েছি। আর এটাতে দেখি কতটা রস হয়, মানে লেবুর রস এদিকে করে নিয়েছি। এখানে লেবুর রস দু গ্লাস হয়েছে, এক গ্লাস করে আমি ঘরে মেয়েকে দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার জন্য করছি। এই গ্লাসটা পুরোটাই আমি খেয়ে নেব। আর এরপরে ঘরে যেটুকু কাজকর্ম আছে সমস্ত কমপ্লিট করে নেব। ঘরের মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি এখন আবার খাবার টেবিলে। মানে এখন ওই বাজে আড়াইটা, ঘরে সবার খাওয়া হয়ে গেছে। তো আমি তো দুপুরে ভাত খাবো না, আজকে ঠিক করেই নিয়েছি। তো সেই কারণে আজকে দুপুরবেলা খেয়ে নিচ্ছি একটু টক দই। আর এটা কিন্তু অবশ্যই আমার ঘরে পাতা নিজের হাতের টক দই। দেখুন দইটা কতটা সুন্দর হয়েছে। তো এই দইটা আমি এখন খেয়ে নেবো। ভাবছিলাম প্রথমে ঘোল খাবো, কিন্তু না, দইটাই একটুখানি সামান্য নুন দিয়ে খেয়ে নিই। আজকে দুপুরের মতো আমার এই পর্যন্তই খাওয়া দাওয়ার পর্ব। এবার দেখা যাবে বিকেলে কী খাই। এই যে চলে এসেছি সন্ধ্যাবেলা। এত কিছু কিন্তু আমি খাবো না, এই চিকেন আর বাকিগুলো খাবে মেয়েরা, আর আমি খাবো মোমোটুকু। কেননা মোমোটা খেলেই আমার রাতের খাবারটা হয়ে যাবে। তো সেই কারণে আমি আজকে ঠিক করেছি মোমোটাই আমি খাবো। তো এখানে খাবার দাওয়ার পর্ব তো এখন চলতে থাকবে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমার খাওয়া দাওয়ার পর্বটা। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।